আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো জাপানের মেথডটি এন্ড হয়ে যাওয়ার কারণে যারা কাজ করতে পারছেন না, আজকে আপনাদের জন্য নতুন একটা মেথড নিয়ে আসলাম। তো আপনার ফোনে যদি এরকম অফার থাকে তাহলে কিন্তু আপনারা মেথডটি ট্রাই করে দেখতে পারেন। আমিও কিন্তু ফার্স্ট টাইম এটা ফেক মনে করছিলাম, বাট আজকে দুইটা ট্রাই করছি, দুইটাই কাজ করছি। তো আর বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আপনারা কি করবেন, আপনার ফোনে এরকম অফার থাকলে ফার্স্টে এই যে প্লে স্টোরের ভিতরে চলে যাবেন, দেন এই যে পেমেন্ট মেথডে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার এখানে কোনো ভিপিএন বা কোনো কিছু লাগবে না, জাস্ট কার্ড অ্যাড করার সময় এখানে এই যে কান্ট্রি দেখতে পাচ্ছেন, কান্ট্রিটা এখানে তাইওয়ান সিলেক্ট করবেন, কান্ট্রিটা তাইওয়ান সিলেক্ট করবেন। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন বিলিং জিপ কোড, এখানে একশো বারো দিবেন। তো আমি এখন একটা আমার কার্ডটা অ্যাড করছি এখানে, দেন সেভ কার্ডে ক্লিক করবেন। তো এই যে দেখেন আমার কার্ডটা কিন্তু এখানে অ্যাড করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে অফারটি নিয়ে দেখাবো। তো আপনারা এখন এই যে প্রিমিয়াম গেমস দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম গেমসে ক্লিক করবেন, ক্লিক করে অফার দেখবেন। আপনারা যে কোনো একটা প্রিমিয়াম গেমসে ক্লিক করবেন, গেমসে ক্লিক করার পরে যদি এরকম অফার আসে তো এটা স্কিপ করবেন। এই যে দেখেন এটা কিন্তু পঁচানব্বই পার্সেন্ট পঞ্চাশ এনটি, এটা নিলে কিন্তু আপনার লস হয়ে যাবে। তো এটা স্কিপ করে আরও কয়েকটা গেমে অফার খুঁজতে থাকবেন। তো অফার খুঁজতে খুঁজতে আপনারা যেটা দেখবেন যে পঁচানব্বই পার্সেন্ট আপ টু এনটি একশো সত্তর, এটা অ্যাপ্লাই করবেন। আমি আগে থেকে এটা অ্যাপ্লাই করে রাখছি। তো যে যেটা দেখবেন যে পঁচানব্বই পার্সেন্ট আপ টু একশো সত্তর, এটা আপনি অ্যাপ্লাই করলে এখানে আপনার উনত্রিশ সেন্ট মতো কাটবো। তো আমি এখন লাইভে আপনাদেরকে মাত্র উনত্রিশ সেন্ট দিয়ে দুইশো পঞ্চাশ star নিয়ে দেখাবো। এইটা আমার আইডি, আমি আইডিতে star গিফট করব। এই যে দেখেন এখান থেকে দুইশো পঞ্চাশ star সিলেক্ট করব। তো দুইশো পঞ্চাশ star সিলেক্ট করলে আমার কিন্তু এখান থেকে এই যে দেখেন মাত্র এইট পয়েন্ট নাইন নাইন, মাত্র নয়টা এনটি কাটবো। তো আমি এখন এটা যদি গুগলে সার্চ দিই তো দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট টু নাইন, মাত্র zero point two nine dollar দিয়ে কিন্তু আমি দুইশো পঞ্চাশ star নিতে পারবো। তো আমি এখন এই যে বাইতে ক্লিক দিলাম, আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো এটা এখন একটু প্রসেসিংয়ে আছে।
এই যে দেখেন আমার কার্ডের নোটিফিকেশন আসছে, এই যে দেখেন। তো এই যে দেখেন এখান থেকে আমার মাত্র নয় এন্টি কয়েন কাটছে এবং এটা কিন্তু ডলারে কনভার্ট করলে zero point two nine U S D আসে, মানে zero point two nine dollar আসে মাত্র। তো আপনারা যারা কাজ করতে পারছেন না তারা চাইলে তার মেথডটি ট্রাই করতে পারেন। আমি কিন্তু এই মেথডটি দিয়ে অলরেডি দুইটা কাজ করলাম, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং ফার্স্টে যদি না খুঁজে পান ভালো অফার, তো এটা স্কিপ করে আরও অন্য গেমসে খুঁজতে থাকবেন এবং খুঁজতে খুঁজতে ইনশাল্লাহ একটা ভালো অফার পেয়ে যাবেন। তো আমি কিন্তু আপনাদের লাইভে মাত্র উনত্রিশ সেন্ট দিয়ে দুইশো পঞ্চাশ star নিয়ে দেখালাম। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি বিভিন্ন ধরনের মেথড ফ্রিতে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।